আজকে আমরা চলে এসেছি কলকাতার আরেকটি পরিচিত জায়গা চিড়িয়াখানা, আলিপুর চিড়িয়াখানা, যা kolkata chiriakhana নামেও পরিচিত। 1876 সালের 6ই মে জনগণের জন্য এটা খুলে দেওয়া হয়। প্রথম দিকের এই চিড়িয়াখানার পশু পাখি কিন্তু ব্যক্তিগত উদ্যোগে দেওয়া হয়েছিল। চলুন আমরা ভিতরটা ঘুরে দেখি এবং আপনাদের সাথে ইতিহাসটা আলোচনা করে নিই। এই চিড়িয়াখানার প্রবেশ মূল্য মাথাপিছু 50 টাকা। বৃহস্পতিবার বাদে রোজ খোলা থাকে। এই ম্যাপটা লক্ষ্য করে চিড়িয়াখানা ভ্রমণ করলে সেটা অনেক সুবিধা হবে। ম্যাপ অনুযায়ী ডান দিকে প্রবেশ করে ওই দিকটা টাইগার রেঞ্জ, তার ঠিক বাঁদিকে কুমিরের জায়গা। আমরা সেই কুমিরের অংশগুলো দেখতে দেখতে যাব। ওই যে কুমির রোদ পোহাচ্ছে, দেখে মনেই হবে না এটা জীবিত কুমির। আমি তো অবাক হয়ে দেখছি। এই দৃশ্য দেখার জন্য অনেক স্কুল বাচ্চারাও এসছে।
কোন স্কুল তোমাদের? হ্যাঁ, ওকে ওকে।
কুমিরটাকে দেখতে শান্ত মনে হলো, এটি কিন্তু শান্ত প্রাণী নয়, ভীষণ উগ্র প্রাণী। এবার আমরা যাচ্ছি টাইগার ডেনে, অর্থাৎ বাঘের জায়গায়। এই সেই রয়্যাল বেঙ্গল টাইগার। তবে এই বাঘের তেজ নেই। চিড়িয়াখানার বদ্ধ পরিবেশে এই বাঘ অনেক রুগ্ন হয়ে গেছে। বাঘের ঠিক পাশেই পাখির জায়গা রয়েছে। আমরা এখানে বিভিন্ন প্রজাতির পাখি দেখে নেব। চলুন দেখে নিই। বিভিন্ন ধরনের ম্যাকাও এখানে খাঁচাবন্দি করা আছে। ম্যাকাওয়ের পাশেই রয়েছে ময়ূর। এই যে এই জায়গাটা বিভিন্ন প্রজাতির বকের জন্য।
মাছ খাচ্ছে, প্রচুর গন্ধ এখানে, খুব বাজে।
এবার আমরা যাচ্ছি জিরাফ দেখার জন্য। 45 একর জায়গা নিয়ে এই চিড়িয়াখানাটি গঠিত। অর্থাৎ চিড়িয়াখানা যেখানেই আপনি থাকবেন মোটামুটি আশেপাশে আপনি এরকম ম্যাপ দেখতে পারবেন। এই ম্যাপ ফলো করে আপনি চিড়িয়াখানাটা ঘোরার চেষ্টা করবেন। এই জিনিসটা অবশ্যই লক্ষ্য করবেন, কারণ পশু পাখিকে বাইরের থেকে খাবার না দেওয়াই ভালো, এতে পশু পাখিদের সমস্যা হতে পারে। এই জিরাফ পৃথিবীর প্রাচীনতম প্রাণী। প্রকৃতির সাথে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য নিজেদের গলাগুলোকে বাড়িয়ে নিয়েছে। চিড়িয়াখানা ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে পড়লে চিড়িয়াখানাটা বহু জায়গায় বসার জায়গা করা আছে। এই জায়গাটা সিংহ থাকার জায়গা, তবে বর্তমানে এখানে সিংহ নেই। সিংহ রাখা জায়গার ঠিক পাশেই সাদা ময়ূরের জায়গা। কি সুন্দর পেখম মেলেছে, অসাধারণ দৃশ্য। চিড়িয়াখানাটা প্রধানত বাচ্চাদের জন্য আকর্ষণীয়। এখানে বহু স্কুল থেকে বাচ্চাদের নিয়ে আসা হয় শিক্ষামূলক ভ্রমণের জন্য। বেশ ভালো লাগে, বহু বাচ্চা এসছেও। এইবার আমরা দেখে নেব হাতি। চলুন হাতি দেখি। হাতি দেখার পর এবার আমরা দেখে নেব জলহস্তী। এখানে একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে প্রত্যেকটা জায়গায় পশু পাখি সম্পর্কে ডিটেলসে বলা আছে, লেখা আছে। আমরা ভিডিওটা বড় হয়ে যাবে বলে তার জন্য আমরা এগুলোকে স্কিপ করছি। আপনারা যখন দেখবেন অবশ্যই এগুলো পড়ে দেখে নেবেন। এই হলো সজারু। এর কাঁটা কিন্তু ভীষণ ভয়ঙ্কর। সজারুর পশমই সজারুর কাঁটাতে পরিণত হয়। আমরা এই সজারু দেখে নিচ্ছি, বেশ ভালো লাগছে।
কিছুটা দূর দূর বসার জায়গার পাশাপাশি পানীয় জলের ব্যবস্থাও রয়েছে। চিড়িয়াখানার ভেতরেও খাবারের ব্যবস্থা আছে, খাবার দাবারের প্রচুর দোকান আছে, তবে এখানে দাম প্রচুর বেশি। তাই আমি বলবো যেহেতু চিড়িয়াখানার ভিতরে খাবার নিয়ে প্রবেশ বৈধ, অর্থাৎ বাড়ির থেকে খাবার কিনে আনলেই মনে হয় সুবিধা হবে। অন্যতম বুদ্ধিমান প্রাণী শিয়াল। শিয়ালকেও মানুষ বন্দি করে খাঁচায় ভরে রেখেছে। শিয়ালের পাশেই রাখা রয়েছে নেকড়ে এবং তার পাশে আছে হায়না। এই যে এই বোর্ডটার মধ্যে দিয়ে দেখানো হচ্ছে কত মিটার দূরে দূরে এই পশুগুলোকে রাখা হয়েছে। এই যে এটা আরেকটা রয়্যাল বেঙ্গল টাইগার, আগে যেটা দেখেছি রুগ্ন রয়্যাল বেঙ্গল টাইগার, এখন দেখছি তরতাজা রয়্যাল বেঙ্গল টাইগার। কাচের মধ্যে ঘেরা রয়েছে, মানে বাঘকে খুব পরিষ্কারভাবে এখানে দেখা যাবে। আলিপুর চিড়িয়াখানায় রয়্যাল বেঙ্গল টাইগারের ঠিক পাশেই সাদা বাঘকে রাখা হয়েছে। এই সাদা বাঘ বেঙ্গল টাইগারেরই একটি প্রজাতি, শুধু গায়ের রংটা সাদা। এই যে এই জায়গাটায় রাখা আছে বনবিড়াল। এই বিড়াল কিন্তু বাড়িতে পোষা বিড়ালের থেকে পুরোই আলাদা, ভীষণ হিংস্র হয় এই বিড়ালগুলি। অনেক মানুষ চিড়িয়াখানা ভ্রমণে এসছে, তাদের সাথে আমরা কথা বলে নেব।
ভালো লাগছে।
হ্যাঁ আছে,
মানে কখন এসছেন?
একটু দূরে আছে।
এই তো সকালের দিকে চলে আসলাম।
সকালে? ভালো লাগছে? ম্যাডাম আপনার কেমন লাগছে?
এনজয় করছি।
তো আর ভাই তোমাদের কেমন লাগছে?
এবার আমরা দেখে নেব জাগুয়ার। চিড়িয়াখানার ঠিক ভেতরেই nature ইনফরমেশন সেন্টার রয়েছে। এই nature ইনফরমেশন সেন্টারের মধ্যে থেকে মানুষ পশু পাখি সম্পর্কে এবং nature সম্পর্কে জানতে পারবে এবং বিভিন্ন তথ্য এখান থেকে পেতে পারবে।
লেপার্ড অর্থাৎ চিতাবাঘ, ভীষণ দ্রুতগতি সম্পন্ন এই বাঘ পৃথিবীর বুক থেকে প্রায় লুপ্ত প্রায়। এবার আমরা দেখে নেব আরেকটি লুপ্তপ্রায় প্রাণী গন্ডারকে। পৃথিবীর 5 প্রজাতির গন্ডারের মধ্যে 4টিই প্রায় লুপ্ত হয়ে গেছে, আর এক প্রজাতির গন্ডারই রয়েছে। আমরা দেখে নিই গন্ডারকে। এখন আমরা প্রবেশ করব রেপটাইল হাউস বা সরীসৃপ ভবন, অর্থাৎ সরীসৃপদের পরিবারে। চলুন ঘুরে দেখি সরীসৃপ পরিবারটি। ওই যে ওটা একটা পাইথন, ওটা কিন্তু বার্মিজ পাইথন। এটা আর এক ধরনের পাইথন, রক পাইথন। এগুলি ঘড়িয়াল, অনেকটা কুমিরের মতন দেখতে হলেও এটা কিন্তু কুমির নয়, কুমিরের সাথে অনেকটা সিমিলারিটি আছে। এদের মুখগুলো অনেক ছুচলো, কুমিরের কিন্তু দাঁতযুক্ত আলাদা। এগুলি মণিপুরি নাচুনে হরিণ। নাচুনে অর্থাৎ নাচ করছে, যদিও দেখে মনে হচ্ছে যুদ্ধই করছে, নাকি ওটাই ওদের নাচ, আমি ঠিক বুঝতে পারছি না। এই হরিণটা আবার শান্ত রয়েছে। এই জায়গাটা প্রধানত হরিণের জায়গা। এখানে বিভিন্ন প্রজাতির হরিণ রয়েছে, সম্বর হরিণ, চিতল হরিণ এবং বিভিন্ন রকম আরো হরিণ রয়েছে। আমরা সেগুলো দেখতে দেখতে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে ক্যাঙ্গারু। এই প্রাণীটি প্রধানত দু পায়ে লাফিয়ে লাফিয়ে চলে এবং এদের পেটের থলিতে বাচ্চাদের রাখে।
এই যে কালো ভাল্লুকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হিমালয়ান কালো ভাল্লুক। এই কালো ভাল্লুকগুলো এমনভাবে খেলা করছে, দেখে মনে হচ্ছে যেন সিনেমার শুটিং করছে। বেশ মজা লাগছে কিন্তু। আমরা চিড়িয়াখানা ভ্রমণের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এইটা হচ্ছে শেষ প্রাণীর জায়গা, এটা হচ্ছে জেব্রা, যার গায়ের কালার থেকে জেব্রা ক্রসিং হয়েছে। এই চিড়িয়াখানাটা যথেষ্ট বড়, একদিনে পুরো চিড়িয়াখানাটা দেখা সম্ভব নয়। তবু আমাদের ভিডিওতে যতটা সম্ভব আমরা চিড়িয়াখানাটাকে কভার করার চেষ্টা করেছি এবং আপনাদের সামনে চিড়িয়াখানাটা দেখানোর চেষ্টা করেছি। এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের শুভকামনা করবেন।